বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে ময়না পাখি ডল হাউস থেকে। ছোট্ট একটা লাইভ করব। আসলে ওয়েট লসের একটা কম্বো আপনাদের সাথে শেয়ার করব, যেটা এক মাসের ভিতরে দশ থেকে পনেরো কেজি ওজন কমাতে পারবেন। যারা একদমই ডায়েট করবেন না তারা অন্তত দশ কেজি কমবে। যারা একদমই কোনো ডায়েট ছাড়া একদমই হচ্ছে সব কিছু খেয়ে দেয়ে তারা যদি করেন তাহলে অবশ্যই একটা কম্বোতে, মাত্র এই কম্বোটাতে আপনাদের একদম হচ্ছে এই কম্বোটাতে পুরো দশ কেজি ওয়েট লস হয়ে যাচ্ছে। আপনি যদি মনে করেন যে আমি ডায়েট করব, একটু কোনো হালকা পাতলা একটু ডায়েট যদি করতে পারেন, আপনি ষোলো কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন। কারণ আমাদের এমনই রিভিউ আছে যে আমাদের এক মাসে সাড়ে ষোলো কেজি পর্যন্ত ওজন কমিয়েছে। আর এমন রিভিউ আছে যে মাত্র হচ্ছে পনেরো দিনে পনেরো দিনে মাত্র কত মানে হচ্ছে পনেরো দিনে চব্বিশটা ক্যাপসুল খেয়ে তিশা নামে একটা আপু পনেরো দিনে চব্বিশটা ক্যাপসুল খেয়ে নয় কেজি ওজন কমিয়েছে, শুধুমাত্র এই কম্বোটা এই কম্বোটা খাওয়ার কারণে। আর হচ্ছে আর একটা আপু সেদিন রিভিউ দিল, সে মাত্র, যেটা অবিশ্বাস্য, আমার নিজের কাছে বিশ্বাস হয় না, তারপরেও বলছি, সে আমাকে ফোন করে করে বলে তিন দিনে নাকি চার কেজি কমেছে। তার হচ্ছে ওজনটা বেশি আর কি, ছিয়ানব্বই কেজি, তিন দিনে চার কেজি কমেছে। আর হচ্ছে সাত দিনে হচ্ছে আপনার আরও আরও তিন দিনে পরে তিন কেজি কমেছে, অর্থাৎ সাত দিনে সাত কেজি ওজন কমেছে। আর তার পরবর্তীতে হচ্ছে সে পরে আমাকে আর রিভিউটা দেয়নি, জানি না হচ্ছে সে আর ফোন করে নাই। অবশ্য এখনও পর্যন্ত এক মাসের কম্বো নিয়েছিল, তো কত ওজন কমেছে আর হচ্ছে সেটা কিন্তু আমি নিজেও জানি না। তো এরকম মানে আমাদের অহরহ রিভিউ, কেউ বলতে পারবে না যে আমাদের এই কম্বোটাতে ওয়েট লস হয়নি। তো আমাদের মানে কম্বোতে ফার্স্ট অফ অল যেটা, সেটা হচ্ছে অবশ্যই আমাদের super slimming herb. Super slimming herb এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে একদম অরিজিনাল থাইল্যান্ডের একটা জেপি ব্র্যান্ডের, কোনো সাইড এফেক্ট ছাড়া। এখানে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার সব দেখেন, এই যে এটা হচ্ছে অরিজিনাল চেনার উপায়। আপনি যখন এইগুলাতে হাত দিবেন, হাত দেওয়ার পরে কিন্তু এখানে একরকম হাত দিলে সঙ্গে সঙ্গে এই যে এই যে পিছলা, আর এখানে একটু আঠা টাইপের মনে হচ্ছে কি এটা আঙ্গুলটা আপনার এখানে মানে ধরছে, মানে চাপটে ধরে রাখতেছে। তো এর উপরে হচ্ছে এরকম হবে এবং হচ্ছে একটু উঁচু নিচু, মানে মনে হবে যে এটা এটা হচ্ছে কোনো রকম খোদাই করে কিছু একটা লেখা মতো। আর এই যে এখানে যে ইয়াটাও, এখানেও কিন্তু এই একই, এইখানে যেমন এরকম। আর এইখানে যেগুলো হচ্ছে সব এই যে হাত দিলে বুঝতে পারবেন এগুলো খোদাই করা, মনে হবে যে একদম খোদাই করা, হাতে উঁচু নিচু বাঁধবে, সব হচ্ছে উঁচু নিচু কিন্তু বাঁধবে। এবং এটাও বারকোড স্ক্যান করলে বুঝতে পারবেন। এবং ভিতরটা সব কিছু আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিব। আর হচ্ছে এটার সাথে যে কফিটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এই দুইটা মিলে হচ্ছে আমাদের একটা কম্বো, দুইটার মিলে কত টাকায় দিব অফার প্রাইস সেটাও জানতে পারবেন। আর এই যে আমাদের আমাদের হচ্ছে ট্রিউসিলেন্ট কফি, এই কফিটা জানেন এটা আমার বিজনেসের প্রথমে আমি এটা খেয়ে কিন্তু সাড়ে চার কেজি ওয়েট লস করেছিলাম মাত্র পনেরো দিন খেয়ে। আর তারপরেই কিন্তু রিভিউ দেওয়ার কারণে আপুরা ইউটিউব থেকে আমাকে কিন্তু তারাই হচ্ছে অর্ডার করার কারণে কিন্তু আজকে আমার এই বিজনেসটা দাঁড়ানো। তো যাই হোক, এই সব কৃতজ্ঞ হচ্ছে আপনাদের, মানে যাই হোক। এখন হচ্ছে আমি আপনাদেরকে খুব দ্রুত বলে দিচ্ছি যে আপনারা জাস্ট এই কম্বোটা নেবেন, ওয়েট লসের জন্য আর কিছুই লাগবে না, জাস্ট এই কম্বোটা। এটা আমি খুলেও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর যারা হচ্ছে আপনার এগুলো ছাড়া ওয়েট লস করতে চাচ্ছেন কোনো ক্যাপসুল ছাড়া, তারা হচ্ছে ফিওনা জুসটা নেবেন। ফিওনা জুসটা হচ্ছে ওয়েট লস প্লাস হোয়াইটেনিং যারা চাচ্ছেন, স্কিন টাইটেনিং, তাদের জন্য। ফিওনা নিয়ে আর কিছু বলবো না বেশি, কারণ স্টকে বেশি নাই, তো এই জন্য হচ্ছে এখন আর কিছু ওটা নিয়ে কিছু বলতেছি না। তো যাই হোক, আমি হচ্ছে এই যে এখন এই সুপার স্লিমিং হার্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে কেমন। এটা আপনার হান্ড্রেড পারসেন্ট একটা বক্স আপনার পনেরো দিন যাবে। পনেরো দিনে অন্তত আপনি কিন্তু একদম একটা ধামাক্কা ওয়েট লস করতে পারবেন মাত্র পনেরো দিনের ভিতরে। যদি ডায়েট নাও করেন তাও আপনি মানে একদম শিওর আপনি হচ্ছে পাঁচ কেজি, অন্তত পাঁচ কেজি ওয়েট লস করতে পারবেন। আর ডায়েট যদি করেন অন্তত সাত আট কেজি ওজন কমাতে পারবেন। এখন কিন্তু অনেক বেশি কস্টিং, এখন দাম কত ফিওনা এটার super slimming herb, এটার দাম হচ্ছে এখন এখন হচ্ছে এক হাজার নব্বই টাকা। অনেকের বারোশো পঞ্চাশ টাকাও সেল করতেছে, কিন্তু আমরা বেশি দাম বাড়াইতে পারতেছি না। এটা যারা নেবেন এক হাজার নব্বই টাকা। আর যারা কম্বোতে নেবেন, কম্বোতে নিলে আর একটু আপনারা কম পাবেন। যদি আপনারা super slimming herb plus coffee দুইটা একসাথে নেন তাহলে কিন্তু আপনারা কম পাবেন। তো এই যে দেখেন, এইটা হচ্ছে super slimming herb. আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল প্রোডাক্ট, চেনার উপায় দেখেন, এবং লট নাম্বার আপনি দেখায়। আমাদের কিন্তু কোনো প্রোডাক্টই মানে বাসায় মানে এনে হচ্ছে ই থাকে না, আমাদের স্টক আউট হয়ে যায়, মানে এক সপ্তাহের ভিতরেই কিন্তু স্টক আউট হয়ে যায়। দেখেন একশো বারো লট এবং হচ্ছে দুই হাজার চব্বিশ সালের প্রোডাক্ট, মাত্র আরও দুই তিন মাস আগে এটা তৈরি হয়েছে এবং এক্সপায়ারি ডেট আছে ছাব্বিশ সাল পর্যন্ত। তো এর পরের লটে কিন্তু এটা খুব শীঘ্রই হচ্ছে পরের লট পাবেন আপনারা। তো এই যে দেখেন, এটা হচ্ছে একদম অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট, এখানে তিরিশটা ক্যাপসুল আছে। তো এখন হচ্ছে এটা এটা আমারও একটু ওয়েট বেড়ে গিয়েছে, অবশ্য বাবার বাড়িতে এসেছিলাম তো আমারও কিন্তু ওয়েটটা বেড়ে গিয়েছে, সেজন্য আমিও ভাবছি আমি একটু খাবো। আর একটা আপু হচ্ছে আমাকে বলছে যে আপু যদি তুমি পনেরোটা দিতে পারো আমার খুব ভালো হয়, কারণ হচ্ছে সে আপুটা হলো স্টুডেন্ট, তো বলছে যে আমার বেশি একটা ওয়েট না, একটা একটা করে খাবো, তো একটা করে খাবে, সেই জন্য বললো যে আমাকে পনেরোটা দেওয়ার জন্য। তো হচ্ছে আমি আপুর জন্য পনেরোটা রাখতেছি আর আমি হচ্ছে পনেরোটা নিব। তো সেই জন্য ভাবলাম যে তাহলে আমি আমি আমার কাছে আমারও ভালো হলো, আমারও কিন্তু দরকার এটা। আর এইটা দেখেন, এর আগেও কিন্তু আমি এটা খেয়েছি, এর আগেও, শুধু এইটা না, আমি কিন্তু এই যে আরও দুই তিনটাও কিন্তু মানে যখন এটা সবসময় মানে প্রতিনিয়ত যে একটা না খাই তা না, এটা হচ্ছে মাঝে মাঝে যখন দেখি যে ওয়েটটা বেড়ে যাচ্ছে, মানে প্রথম একবার রিভিউ দেওয়ার জন্য খেয়েছিলাম, তারপরে হচ্ছে আবার মানে এরকম মানে রিভিউ দেওয়ার জন্য খাই, এবং হচ্ছে তারপরেও যখন দেখি বেশি ওয়েট লস হয়ে যায়, এটা ছাড়া মানে ওয়েট বেড়ে যায়, তখন কিন্তু এটা ছাড়া মানে কমতেই চায় না। তো অনেক বেশি যখন কোথাও দাওয়াত এটা ওটা খাওয়া দাওয়া করা হয় তখনও কিন্তু আপনারা খেতে পারেন, সেই দিনও কিন্তু খেতে পারেন, যেন আপনার ওয়েটটা মানে থাকে আর কি, মানে ঠিক থাকে। অনেকেই দেখা যাচ্ছে ওয়েট কমিয়ে ফেলেছেন, তারপরেও হচ্ছে আপনারা রাখতে চাচ্ছেন, মানে ওয়েটটাকে ধরে রাখতে চাচ্ছেন, একবার ওয়েট এগুলো খেয়ে কমিয়ে ফেলেছেন, তো হচ্ছে ওয়েটটা ধরে রাখতে চাচ্ছেন, তারাও হচ্ছে মাঝে মাঝে একটা করেও খেতে পারেন। তো এটা যারা সিঙ্গেল নেবেন তারা হচ্ছে জাস্ট হলো এক হাজার, এটা পাবেন এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা। আর হচ্ছে যারা যারা হচ্ছে কম্বো নেবেন, শুধু এটা খেলে কিন্তু আপনার একটু দুর্বল লাগবে, দুর্বল লাগার কারণেই হচ্ছে সমস্যাটা হবে, এই জন্য আপনাকে কফি দেওয়া হয়। এবং স্কিনটা একটু ডার্ক হতে পারে, একটু শুকিয়ে যাবে, শুকনা শুকনা লাগতে পারে, সেজন্য কিন্তু আপনাকে মানে আমরা কফিটা সাজেস্ট করতেছি। আপনি হচ্ছে ফিওনা জুসটাও নিতে পারেন, তবে ফিওনা জুসটা নিলে কিন্তু আপনার আবার একটু প্রবলেম হতে পারে যে ফিওনা জুসের যে একটা কার্যকারিতা সেটা কিন্তু আপনি নাও পেতে পারেন। আর এদিকে আপনি আমাদের কিন্তু ফাইবার জুসটাও নিতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি আমি হচ্ছে কফি খাবো না, আমি হচ্ছে জুস খাবো, তাহলে কিন্তু আপনি এই জুসটাও খেতে, এই যে ফাইবার জুসটাও খেতে পারেন। এর মধ্যে পাঁচটা জুস থাকবে, এরকম ফিওনা জুসের মতো পাঁচটা জুস থাকবে, এই যে এরকম ফিওনা জুসের মতো পাঁচটা জুস থাকবে, এটাও খেতে পারেন। এটা হচ্ছে সুপার স্লিমিং হার্বের সাথেও খেতে পারবেন। তো আমরা হচ্ছে সাজেস্ট করে থাকি এটার সাথে হচ্ছে কফি।
তো আমি দেখেন এই যে এটা, এটা হচ্ছে আমি নিজে খাবো। এখন এইটা হচ্ছে আপনার টিসুলিন কফিটার দাম এখন কিন্তু অনেক বেড়ে গিয়েছে। যারা সিঙ্গেল নেবেন একদম ফিক্সড প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, শুধু কফি এগারোশো পঞ্চাশ টাকা। আর এইটা হচ্ছে আপনার এক হাজার নব্বই, অর্থাৎ এগারোশো। তাহলে এগারোশো এবং হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, তাহলে কত হয়? এটা কিন্তু প্রাইসই বারোশো পঞ্চাশ, কিন্তু আমরা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকায় সিঙ্গেল অফারটা দিয়ে দিয়েছি। আর সিঙ্গেল অফার এটা হচ্ছে, এটাও এগারোশো পঞ্চাশ, সিঙ্গেল অফার এক হাজার নব্বই টাকা। তো অর্থাৎ আপনার হিসাব করলে দুইটা মিলে আমাদের যে দামটা হয় এগারোশো পঞ্চাশ এবং হচ্ছে এক হাজার নব্বই, অর্থাৎ এগারোশো, তার মানে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তো আমরা দুইটা মিলে একটা কম্বো করছি, সরি বাইশশো পঞ্চাশ টাকা হয়তো, বাইশশো, আমার মাথা ঘুরে গেছে, বাইশশো পঞ্চাশ টাকা হয়। বাইশশো পঞ্চাশ টাকার এই কম্বোটা আপনারা দুই হাজার টাকা পাবেন, দুই হাজার টাকায়। আর অর্ডার করতে অর্ডার করতে অবশ্যই ইনবক্স করতে হবে। আর মানে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাহিরে, যারা ঢাকা পুরো আছেন ঢাকার জন্য একশো টাকা, কারণ ঢাকায় অনেকেই বলে ষাট টাকা আশি টাকা, তো আমরা তো ঢাকায় থাকি না, আমরা হচ্ছে যশোর থেকে পাঠাই, যশোর ঝিনাইদহ। তো এখান থেকে পাঠাতে হলে কিন্তু আমাদের একশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা ঢাকা আপুদের জন্য কনসিডার করা হয়, কারণ সব আপুরা বিজনেস করে বেশিরভাগ ঢাকা, তো তাদের কমপ্লেন থাকে যে আমরা হচ্ছে ঢাকায় থেকে নিলে তো আমরা হচ্ছে কম টাকায় পাইতাম, এই জন্য তাদেরকে আমরা একশো টাকা দিয়ে থাকি ডেলিভারি চার্জ। আর ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, তারপরেও আমরা কমিয়ে একশো তিরিশ টাকায় দিয়েছি। তো একশো তিরিশ টাকা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকি এই যে এই দুইটা এই মিলে একটা কম্বো, এটা হচ্ছে আপনার এই দুই হাজার টাকার একটা কম্বো, এটা মিলে এটা হচ্ছে আপনাকে মানে অর্ডার করে দিতে হবে, ডেলিভারি ম্যানের হাতে পেয়ে তারপরে করতে হবে। তো এটা হচ্ছে আপনার পুরো একটা মাসের কম্বো, পুরো মানে এক মানে এটা হচ্ছে ফুল পনেরো দিনের একটা কম্বো। এখন দুইটা কম্বো যদি আপনি নেন, দুইটা কম্বো নিলে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
দুইটা কম্বো নিলে আপনি অবশ্য ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, তাছাড়া কিন্তু সম্ভব হচ্ছে না। আচ্ছা, তারপরেও হচ্ছে আপনাদেরকে আমরা ডেলিভারি চার্জ ফ্রি না দিয়ে আমরা এখান থেকে কিন্তু আপনাদেরকে দুইশো টাকা ডিসকাউন্ট করে দিতে পারি। ডেলিভারি চার্জ ফ্রি না দিয়ে কিন্তু আমরা এক এক মাসের জন্য আমরা হচ্ছে এটাই করব, অর্থাৎ চার হাজার টাকা হয় দুইটা কম্বো আটত্রিশশো টাকায় পাবেন। দুইটা কম্বো হচ্ছে আটত্রিশশো টাকা, ঠিক আছে? দুইটা কম্বো আটত্রিশশো টাকা এক মাসের জন্য। যাই হোক, এখন হচ্ছে আপনি চাইলে কিন্তু এটার সাথে এটা নিতে পারেন, এটা পাঁচটা থাকে, এটার সাথে এটাও নিতে পারেন, আবার এটা শুধুও নিতে পারেন। তো আমি হচ্ছে এখন আগে ফিওনা জুসটা খাবো, খেয়ে তারপরে আপনাদেরকে হচ্ছে আমি কফিটা দেখিয়ে দেবো। এই যে কফিটা খেয়ে দেখিয়ে দিব। এই ফিওনা জুসটা হচ্ছে আমার এই যে শেষ হয়েছে আজকে, এই যে আর এক আরও এক বক্স কিন্তু আমার শেষ হয়ে গেল অলরেডি। আর লাইভ আর হচ্ছে এই যে লাইভে দেখাবো বলেই আমি এখন আর একটা নতুন ইনটেক খুলতেছি, কারণ এটা তো আমি আপনারা জানেনই যে এটা আমি যদি না খাই এত টাকার জিনিস কিন্তু আমি কখনোই এটা খুলতাম না। আর খুললে এটা ইনটেক ছাড়া কিন্তু কেউ নিবে না, সবাই চাইবে যে আমি ইনটেকটাই নিব। এই কারণে হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা আসলেই কাজ না করলে কি আর আমি এত দামি জিনিস কি আমি হচ্ছে প্রতি আট দিন পর পর আর একটা করে খুলবো? কখনোই না। এগুলো আমি বিক্রি করলেও তো আমার অনেক লাভ থাকতো, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক টাকা আসতো। তো আমি হচ্ছে নিজে খাই এটা। এটা হচ্ছে আট পিস করে থাকবে ফিওনা জুস। আর এটা হচ্ছে ফিওনা জুসটা যারা খাবেন তারা ক্যাপসুলটা খাবেন না। এই ক্যাপসুল যখন খাবেন, মানে এই ওয়েট লসের ক্যাপসুল, আর এটা এটা খান, এটার সাথে ডায়েট করেন প্লাস কফি খান, এটার সাথে কফি খান সমস্যা নেই। ক্যাপসুল খাইলে ক্যাপসুলটা হচ্ছে দ্রুত ওয়েট লস করে, খুব দ্রুত। আগে যদি আপনার অনেক বেশি ওয়েট থাকে, আমি বলবো আগে ফিওনা না, আগে আপনার জন্য কফি আর এটা, এই দুইটা খাওয়ার পরে আপনার ওয়েট লস হয়ে গেলে এরপরে আপনি স্কিন টাইটেনিং, ব্রাইটেনিং আর যে ইয়ে আছে তার জন্য হচ্ছে এটা খেতে পারেন। তো আমি হচ্ছে এখন একটা খেয়ে ফেলবো, আর নতুনটাই একটা খাই, একই তো জিনিস।
আজকে আমার পুরো লাইফটাই কিন্তু আমাদের হচ্ছে পুরো একেবারেই ওয়েট লসের, এই জন্য আমি আর অন্য কিছু দেখাচ্ছি না। যাদের নাইট ক্রিম ট্রিম যা সব লাগবে অবশ্যই আপনার স্কিন অনুযায়ী নিতে পারেন, কারণ এক লাইভে সব কিছু সম্পর্কে বলে দেওয়া সম্ভব হয় না। তা আমি অবশ্য একটু লাইভ কম করি, আমি এমনি ভিডিও দিতে পছন্দ করি বেশি, অবশ্য আমার মানে সময় হয়ে ওঠে না এই জন্য। কিন্তু ভিডিও টিডিও এডিট করা আবার আমার কাছে ভালো লাগে না, এত মানে একটা অধৈর্য লাগে এখন। এই জন্য ভাবি যে এডিট টেডিট করবো না, একবারেই যা পারি তাই বলে দেবো, মানে সেইভাবেই লাইভটা করব। আর আমি যেভাবেই করি আমার আপুরা সবাই খুব পছন্দ করে, কেন জানি না সব আপুরা আমাকে বলে যে আপু আপনাকে এত আপন লাগে কেন, আপনার কথা শুনলে আমাদেরকে আপন মনে হয় আপনার। তো আমি জানি আমি যেভাবেই করব আপুদের সেটাই ভালো লাগবে। ফিওনা হচ্ছে আমার একটা স্বপ্নের প্রোডাক্ট বলতে পারেন। এটা হচ্ছে ওয়েট লসের পাশাপাশি আপনাকে মানে ওয়েট কিন্তু বেশি লস করবে না, অতিরিক্ত ডায়েট করতে হবে। এটা হচ্ছে আপনার স্কিন হোয়াইটেনিং করা, প্লাস হচ্ছে আপনার বডি পুরো শেপিংয়ে আনা, চুল পড়া বন্ধ করা, নতুন চুল গজানো, নখ ভেঙে যাওয়া এটা রোধ করা। তারপরে হচ্ছে এটার মধ্যে অনেক বেশি কোলাজেন আর গ্লুটাথায়ন দেওয়া আছে, যেটার কারণে কিন্তু আপনার প্রচুর স্কিনটা সুন্দর করে, গ্লাসি করে। আপনার স্কিনে ব্রণ ব্রণটা তিন চার দিনের থেকে শুকিয়ে যায়, ব্রণটা একেবারে শুকিয়ে আসে, মেস্তাটা একদম হলো হালকা হয়ে যায়, ভিতর থেকে মেস্তা মানে গায়েব হয়। শরীরে যখন মানে কোলাজেনের ঘাটতি হয় পঁচিশ বছর বয়সের পর থেকেই কিন্তু স্কিনে মানে বডির কোলাজেন কমতে থাকে এক পার্সেন্ট করে। এই সময় কিন্তু বিভিন্ন সমস্যা আমাদের দেখা দেয়, যেন মেস্তা, লাল তিল এবং হলো কুঁচকে যাওয়া, রুক্ষ মানে স্কিনে কোনো প্রাণ নাই, এসব হয়। তো এটার জন্য প্রচুর কোলাজেন খেতে হয়, কোলাজেন খেলে খুব ভালো হয়। এটা কিন্তু খুবই টেস্টি একটা জিনিস।
এটা খেলে কিন্তু আপনার এত বেশি মানে স্কিন কেয়ার করারও প্রয়োজন হয় না। তবে একটা জিনিস, এটা খেয়ে যে কোনো সাপ্লিমেন্ট, মানে ওয়েট লস হোক আর হচ্ছে হোয়াইটেনিং হোক, এই সাপ্লিমেন্টগুলো কিন্তু খেলে আপনার স্কিনটা হচ্ছে আপনার ইয়া হবে, যেটা আপনাকে কিন্তু ডায়েট মেনটেন করতে হবে। আপনি যদি ওয়েট লস নাও করতে চান তাও আপনাকে ফাস্ট ফুড, মিষ্টি, চিনি এইগুলো বেশি খাওয়া যাবে না। বেশি মানে চিনিটা একদমই বাদ দিতে হবে, না হলে কিন্তু আপনার তাড়াতাড়ি কাজ করবে না। আমি আমার স্কিন কালার বেশিরভাগ চেঞ্জ করছি এই ফিওনা জুস খেয়ে। প্লাস প্রচুর আমার স্কিন ড্যামেজ ছিল, প্রচুর ড্যামেজ ছিল স্কিন, ব্রণ হতো সব সময়। এখন একটা ব্রণ হয় না আমার। এবং অত বুঝতাম না, দোকানে যাইতাম স্কিনে অ্যালার্জি ব্রণ আছে বলতাম, একটা ক্রিম ধরিয়ে দিল, জাস্ট এটা হয়ে যাবে। স্কিনে ব্যবহার করলে দেখা যায় এগুলো পাকিস্তানি ক্রিম, মেখে মুখ আরও ড্যামেজ হয়ে যায়, খারাপ হয়ে যায়, মানে স্কিনে আরও বেশি ব্রণ হয়, পাতলা হয়ে যায়। তো এসব আসলে যখন বুঝতে পারলাম যে না আসলে এগুলো কিছুই না, পরে হচ্ছে সব আমরা যখন নিজেরা প্রোডাক্ট সেল করি তখনই বুঝতে পারি যে আসলেই কি, হ্যাঁ, যে কি প্রোডাক্ট আমরা এতদিন ব্যবহার করেছি। আর এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আমি কিন্তু সব ভালো জিনিসই নিয়ে আসি আপনাদের জন্য। তো ফিওনা জুস খাওয়ার পরে হচ্ছে আপনাকে আধা মানে দশ মিনিট পরে মানে আধা লিটার পানি খাইতে হবে। যদি একবারে না খাইতে পারেন পাঁচ মিনিট পরে হচ্ছে এক মানে গ্লাস আড়াইশো গ্রাম, পাঁচ মিনিট পরে আড়াইশো গ্রাম পানি খেতে হবে, আরও পাঁচ মিনিট পরে আরও আড়াইশো গ্রাম, কারণ প্রচুর পানি খেতে হয় ফিওনা খাইলে।
কারণ এর ভিতরে অতিরিক্ত মাত্রায় ফাইবার দেওয়া তো, এই কারণে। আপু আমরা আমি কিন্তু কারোর এস এম এস পড়তেছি না। এখানে হচ্ছে প্রাইস, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, তুমি কেমন আছো? কফিটা কোন কান্ট্রির? কফিটা হচ্ছে থাইল্যান্ডের আপু, থাইল্যান্ডের ট্রিসুলিন কফি বেস্ট সেলারের অ্যাওয়ার্ড পাওয়া, খুবই ভালো। ট্রিসুলিন কফিটা আসলে যত কফি আপনি খান না কেন, ট্রিসুলিন কফির উপরে আপনি কোনো কফির টেস্ট অত ভালো বুঝবেন না। এটার মধ্যে হচ্ছে পনেরোটা থাকে, এই যে এরকম পনেরোটা থাকবে। আপু আমি দশ কেজি ওজন কমানোর কম্বো কি করা যায়, কমাতে চাই, দশ কেজি ওজন কমাবো, কি করা যায়? হ্যাঁ আপু, তুমি হচ্ছে এইটা, এই যে super slimming herb plus coffee, এই দুইটা নাও। এই দুইটা নিলেই হয়ে যাবে এক মাসের জন্য ডায়েট ছাড়াই। তবে ডায়েটটা করবা, ডায়েট করলে বেশি ওজন কমবে, প্লাস ডায়েট মানে ডায়েটে থাকলে কিন্তু শরীর মন দুটোই ভালো থাকে, আর যা খুশি তা খেয়ে ফেললে কিন্তু কখনোই সেটা ভালো না। ডায়েট করা মানে যে একদমই ভাত টাত খাওয়া বন্ধ করা তা না, আমরা একটা হালকা পাতলা ডায়েট চার্ট দিই, এটা ফলো করতে হবে। দেখো এটাই কতটা মানে থাকে কফি। এটা আর একটু বড় কাপ হলে ভালো হয়, না হলে একটু বেশি মিষ্টি লাগে। এটা খেতে কিন্তু খুবই টেস্টি, খুবই টেস্টি লাগে, এটা অনেক ভালো লাগে খেতে। মনেই হবে না যে এটা কোনো ডায়েটের কোনো কফি, মনে হবে যে এটা এমনি কোনো আমরা দুধ চিনি দিয়ে কোনো কফি খাচ্ছি, অথবা কোনো রেস্টুরেন্টে বসে বসে কোনো কফি খাচ্ছি এমন মনে হবে।
তো খুবই ভালো এটা। এটা দেখা যাচ্ছে কি যে যাদের ডায়াবেটিস আছে তারাও খেতে পারে। তো এখন তো যেহেতু একটু কিছুদিন পরেই শীতকাল চলে আসবে, চা কফি সবারই কিন্তু পছন্দ। আর সব সময় শীত হোক গরম হোক অনেকেই কফি পছন্দ করে খুবই, চা কফি। তো চিনি দিয়ে কফি খাইলে দেখা যাচ্ছে কি যে আপনার কিন্তু ওয়েট আরও বাড়বে দিন দিন। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই কফি টফি না মানে ওইগুলো না খান, না খেয়ে এটা খান, তাহলে আপনার কি হবে, এটা হচ্ছে আপনার ওয়েটটাও লস হলো, আপনার হচ্ছে পেট একদম হচ্ছে কমে যাবে এবং হিপ কোমর এগুলো কমে যাবে। তারপরে যদি আপনি কন্টিনিউ এটা খান, এটা কিন্তু অনেক বেনিফিটস আছে। এটা যে শুধু আপনার যে ওয়েট লস হবে তা না, এটার মধ্যে কোলাজেন দেওয়া আছে, ভিটামিন সাপ্লিমেন্ট দেওয়া আছে, এটার মধ্যে কিন্তু এল কার্নিটিন দেওয়া আছে, তারপরে হচ্ছে এল মেলাটিন গ্লুটামিন দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আপনি যখন এটা খাবেন আপনার স্কিনও টাইটেনিং হবে। সুপিয়া টুকি আপু চলে এসেছে, গুড প্রোডাক্ট, হাই, অনেক ভালো কাজ করে আপু, কেমন আছো? অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। তো এইটা হচ্ছে অবশ্যই কেউ মিস করবেন না ওয়েট লসের এই কম্বোটা। আর নিয়মিত এটা খেলে আপনার হচ্ছে কি পেট মন দুটোই ভরে যাবে, আপনার কিন্তু আর দরকার পড়বে না, মানে অন্য কোনো চা কফি খাওয়ার দরকার পড়বে না। এটা খেলেই কিন্তু আপনার সব মানে খাওয়ার রুচি টুচিও কমে আসবে। ধরেন আপনি একটু ফাস্ট ফুড খেতে পছন্দ করেন, যে সন্ধ্যার সময় আমি একটু ফাস্ট ফুড খাবো, তো সেটাও কিন্তু আপনার আর খেতে ইচ্ছা করবে না, জাস্ট আপনি এইটা যদি খান। সেই জন্য অবশ্যই হচ্ছে আপনারা এই কম্বোটা অবশ্যই নিয়ে নেবেন, just super slimming herb plus coffee, দুই হাজার টাকার এই কম্বোটা, জাস্ট এই দুই হাজার টাকার কম্বো নিয়ে নেবেন। আর যারা হচ্ছে এক মাসের জন্য নেবেন তারা পাবেন আট আটত্রিশশো টাকা। ফিওনা জুস খেয়েছি, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন এক গ্লাস পানি খাবো, আরও তারপরে হচ্ছে কফিটা খাবো। হ্যাঁ, কফিটা খুবই ভালো আপু। এই কফিটা যখন না থাকে তখন আমি অন্য প্রোডাক্ট নিয়ে আসি, অন্য কফি। তো এইটা যতদিন থাকে ইম্পোর্টারের কাছে আমি এইটাই নিয়ে আসি, কারণ এটার মতো টেস্ট আমি পাই না অন্যটা। যেমন টেস্টি, তো কাজটাও হচ্ছে বেশি। এমনি এমনি আর কিন্তু অ্যাওয়ার্ড পায় নাই। এত এত কফি আছে, এত কিছু আছে, এত আছে কফি, কিন্তু এই কফি কিন্তু অ্যাওয়ার্ড পেয়েছে দুই হাজার বাইশ সালে, এটা অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু অন্য কফি কিন্তু অ্যাওয়ার্ড পায় নাই।
হ্যাঁ, ফিওনা জুসটাও খুবই ভালো কাজ করে। ফিওনা জুস, এই জুসের মতো আর কোনো কিছুই হয় না। আর আমাদের এই ফাইবার জুসটা, ফাইবার জুসটা যারা ওয়েট লস করতে চাচ্ছেন, মেনলি যারা মেন ওয়েট লস, মানে হোয়াইটেনিং হয়, হোয়াইটেনিংয়ের কাজ একটু কম, কিন্তু ওয়েট লস করতে চাচ্ছেন মেনলি, এটা পুরো একটা ফাইবার অ্যাপেল, এটা অ্যাপেল ফ্লেভারে আছে, একদম পুরো একটা পুরো ফাইবার, এটা একদম নামটাই কিন্তু ফাইবার, মানা ফাইবার জুস। তো এটা কিন্তু অনেক ভালো কাজ করবে ওয়েট লসের ক্ষেত্রে, এবং এটা স্কিন ব্রাইটও করে। তো অনেক টেস্টি। তো সবাই ভালো থাকবেন। আমি এখন লাইভ থেকে চলে যাব, আর কবে লাইভে আসবো বলা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।